কি কি পাহারা দিচ্ছি দিদি দিদিমা একটু পুকুর ঘাটে গেছে তো তাই রান্নাঘর পাহারা দিচ্ছি আজ রাজসভায় যাবে না আজ রাজসভা ছুটি ছুটি কেন মহারাজ তো কালী পুজো নেমন্তন্ন করতে মুর্শিদাবাদ গেছে তাই আজ রাজসভা বন্ধ বলে দি ছুটি ছুটি গোপাল না দু আ3 দিন না আজ খেলা নয় বড় গোপাল না দু আজ আমাদের আতশবাজি তৈরি করে দেবে আতশবাজি তৈরি করব আমি এসব তো হয়েছে মানা তুই কোন কথা শুনবো না আমাদের আতশবাজি তৈরি করে দিতেই হবে এ বিশ্বাস করতে আমি আতশবাজি তৈরি করতে পারি না রে তাহলে কথা দাও কালীপূজার দিন আবাদের অনেক আতশবাজি কিনে দেবে হ্যাঁ সে না হয় কিনে দেওয়া যেতেই পারে

গোপাল মানেতেই কো বুড়োর আছর যে একেবারে জমজমাটে এই নজর দিও নাกินনি নজর দিও না এই গোপাল যেখানেই আসর বসাবে সেখানেই জমজমাট হয়ে যাবে সে ঘড়ি বলো ইمارات সভা এই কলি

একটা চাল তেলেছেন না হুতুর ওই চালেই এতদিন বাড়বে কৃষ্ণচন্দ্র হবে বড় মুখ করে এলো আর কালো মুখ নিয়ে গেল কৃষ্ণচন্দ্রের মুখের তখন কি অবস্থা দেখবি চোখে সোনা ভরা তাহলে তো অনেক হতে চললো মানুষটা তো এখনো এলো না

খাওয়ার হলো কই ঘরের মানুষটা তো এখনো খায়নি তাই আমার খাওয়াও হয়নি তাই নাকি ঘরের মানুষটা এখনো খায়নি কেন মা সকালের রাগের মাথায় আমি যে তাকে ঝাঁটা নিয়ে তাড়া করেছিলাম ঝাঁটা নিয়ে তাড়া না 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 খুব অন্যায় করেছো মা স্বামী ঘরে তার পা ছুঁয়ে ক্ষমা চেয়ে নিও কেমন সে নিতেই হবে তাহলে আর দেরি করছো কেন নাও এই তুই কে রে আমাকে চিনতে পারলে না

মন্ত্রী মহারাজ এমন করে বিলাপ করে উঠলেন কেন মুর্শিদাবাদ থেকে ঘুরে এসে মহারাজের মাথা কি খারাপ হয়ে গেল নাকি কি গেল মহারাজ আমার মান মর্যাদা আমার এই কৃষ্ণনগর সব সব চলে গেল কোথায় গেল মহারাজ নবাবের পেটে বাবা নবাবের কত বড় পেট এত বড় কৃষ্ণনগরটাকে খেয়ে ফেললো হ্যাঁ আহ গোপাল কি হচ্ছে কি দেখছো না চিন্তায় চিন্তায় মহারাজের মাথার চুল ছেড়বার মতো অবস্থা হয়েছে কিন্তু আমি তো টেকো তা ওই কম্মটা আমার দ্বারা হবে না তা মহারাজ পুরো কথাটা আমাদের না বললে আমরা কি করে বুঝবো আপনার সমস্যা হ্যাঁ মহারাজ মুর্শিদাবাদে গিয়ে কি হয়েছে সেসব খুলে বলুন আমি তো আমি তো নবাবকে কালী পুজো নিমন্ত্রণ করতে গেলাম নবাব আসবেনও বললেন কিন্তু আসবার সময় হঠাৎ বলে উঠলেন তাহলে আসছেন তো জাহাপানা আরে যাবো তো নিশ্চয়ই তবে একটা কথা কি কথা তোমাদের দেবদেবীরা দেবালয়ে থাকেন সে তো থাকেন জাহাপানা তো পুজোর সময় ওই দেবালয় থেকে তো তারা মর্তে নেমে আসেন মানে সে তো আসেনি খুব ভালো ভালো আমি এবার মা কালীকে দেবালয় থেকে নেমে আসতে দেখতে চাই দেখাতে পারলে অনেক পুরস্কার পাবে আর দেখাতে না পারলে তোমার রাজ্য কিন্তু আমি কেন হ্যাঁ হ্যাঁ নয় হ্যাঁ তাহলে কৃষ্ণচন্দ্র আমি তাহলে কালী যাচ্ছি আমিও যাচ্ছি নবাবের বদজাতিটা একবার দেখেছেন কালী নিয়েও কেমন পেঁচ মেরে দিল খুব তো পেঁচের কথা বলছো তা কি করে পেঁচ কাটবে সে ব্যাপারে কিছু বলো কি যে বলেন আপনি থাকতে আমি সকলতে বলে আপনি হলেন দিয়ে যাকে বলে প্যাঁচের গুরু মশাই গোপাল আমি মরছি আমার নিজের জালায় আর তুমি মন্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি করছো মহারাজ আমি বলি কি এসব তুচ্ছ ব্যাপার নিয়ে মাথা খারাপ করার দরকার নেই নবাবকে আসতে দিন কালী দিন দেবালয় থেকে শুধু মা কালীকে নামিয়ে আনবো না সেই সাথে ডাকিনি যোগিনীকেও নামিয়ে আনবো কি বলছো কি গোপাল পারবে আমার মাথায় আপনারা রানিমার আশীর্বাদ থাকলে ঠিক পারবো মহারাজ কিন্তু গোপাল দেবদেবীর দেবালায় থাকেন আর পূজার সময় তার দেবালায় থেকে নেমে আসেন ইতো আমাদের মনের কল্পনা মাত্র এবার না হয় এই পাজি নবাবকে উচিত শিক্ষা দিতে নবাবের চোখের সামনেই আমি মা কালীকে দেবালায় থেকে নামিয়ে আনবো নামিয়ে আনতে পারবে না ঘোড়ার ডিম পারবে শুধু মুখে বড় বড় কথা আমি বলে দিচ্ছি মহারাজ গোপালের উপর ভরসা করলে আপনাকে কিন্তু রাজ্যপাট খুইয়ে পথে বসতে হবে অত কথায় কি দরকার দাদা তো আর মাত্র কটা দিন বাকি তখন দেখতে আমার খেলা আমি কিন্তু মানে তাহলে তোমার ভরসাতেই রইলাম গোপাল ছোট মুখে বড় কথা মানায় না তবুও বলছি অনেকবারই তো আমার উপর ভরসা করে আপনি বিপদ মুক্ত হয়েছেন মহারাজ এবারেও না হয় হবেন আমি তাহলে এখন আসি মহারাজ যাই দেবালয়ে গিয়ে মা কালীর সঙ্গে কথা বলে আসি গোপাল যে কি করতে চাইছে এটা একমাত্র গোপালই জানে কি গো ফটো কালীমূর্তি তৈরি হতে আর কত বাকি এই তো প্রায় হয়ে এসেছে কালী পুজোর দিন সকালের মধ্যেই পেয়ে যাবে বিকেল বেলা এসে নিয়ে যাও এবার লোকজন একটু বেশি করে এনো রাজবাড়ির পুজো বলে কথা তাই প্রতিমাটা একটু বড় হয়ে গেছে শোনো এবার আর প্রতিমা লোকের কাঁধে চড়ে যাবে না কাঁধে করে যাবে না তাহলে কি করে যাবে এদিকে এসো কানে কানে বলছি বা তাহলে তো দারুণ একটা ব্যাপার হবে তবে খবরদার এ কথা যেন পাঁচ কান না হয় মনে রাখবে এ আমার কথা নয় এ হলো মহারাজের আদেশ তুমি নিশ্চিন্তে থাকো গোপাল দাদা আমি ছাড়া এ কথা কাকপক্ষীয় টের পাবে না তাহলে আমি আসি কালী পুজোর দিন বিকেল বিকেল চলে আসবো আর হ্যাঁ সেই সময় তোমার এখানে যেন আর কেউ না থাকে ঠিক আছে তাই হবে আর সব ঠিকঠাক হলে মহারাজকে বলে তোমার মজুরি বাড়িয়ে দেবো ঠিক আছে জাক একটা কাজ মিটলো এবার যেতে হবে বিজ্ঞানীর বাড়ি তাকে বুঝিয়ে শুজিয়ে সেই কূপখাটের মতো এঁকে কূপখূ জলচৌকি বানিয়ে নিতে হবে চাই দেখি ছ্যা আবার এখন বাড়ি আছে কিনা দা তোর তালা দিয়ে আবার কোথায় গেল ওই তো ওই তো আছে বিজ্ঞানী বিজ্ঞানী হে গোপাল কি ব্যাপার জরুরি একটা কথা আছে এসো ভেতরে এসো এবার বলো তোমার জরুরি কথা আজ তো তুমিও রাত সবাই ছিলে হ্যাঁ ছিলাম তো শুনলে তো মহারাজের কথা শুনলাম তো বলো দেখি কি কাণ্ড কি অন্যায় আবদার ওই নবাবের ওই অন্যায় আবদারের মুখের মতন জবাব দিতে হবে বিজ্ঞানী এবং সেটা আমি দেবই শুধু তুমি যদি আমায় একটু সাহায্য করো বলো কি করতে হবে বলো আচ্ছা তুমি একবার একটা উড়ুকু খাট বানিয়েছিলে মনে আছে মনে নেই আমার সেটা চরিত্র এবার আর এবার তোমায় বানাতে হবে তিনটি উড়ুক্কু জল চোখ একটা বড় আর দুটো ছোট কি পুজোর সকালের মধ্যে বানিয়ে দিতে পারবে তো তবে এই দিয়ে নবাবকে মুখের মতো জবাব যদি দেওয়া যায় তাহলে অবশ্যই পারবো তবে একটা কথা এই কথাটা তুমি আর আমি ছাড়া আর কেউ যেন জানতে না পারে এমনকি মহারাজ নয় ঠিক আছে তাই হবে যাক আরো একটা কাজ মিটলো এবার খুঁজে বের করতে হবে আমার খুঁজে পল্টল হবে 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 সব হবে খেলাও হবে আতসবাজিও হবে তবে তার আগে আমার কিছু কথা শুনতে হবে তোরে বলো এখানে নয় আমার সঙ্গে আমার বাড়ি চল তোদের দিরা এখন বাড়ি নেই

ভাবে খবরদার তোরা ছাড়া এসব কথা আর যেন কেউ জানতে না পারে কাউকে বলবো না না বাবা মা কেউ নয় মা বাবা কেউ নয় আর সব কাজ যদি ঠিকঠাক হয় তাহলে মহারাজ কি বলে তোদের এত আতশবাজি আনিয়ে দেব যে কালীপূজো সারা রাত ধরে পুড়িয়েও শেষ করতে পারবি না ঠিক আছে কাউকে বলবো না কথা দিচ্ছি কেউ জানতে পারবে না আমাদের থেকে তাহলে এখন সকালে বাড়ি যা কালীপূজোর দিন সকালে আবার দেখা হবে আমাদের ঠিক আছে এবার দেখো নবাব বাহাদুর তোমার কি অবস্থাটা আমি করি কি হলো খাবারের থালা সামনে রেখে অমন করে বসে রইলেন কেন হে গলা দিয়ে নামছে না রানী আজ বাড়ে কাল কালীপুজো তো আচ্ছা রানী গোপাল তো রাজসভায় শপুনি সামনে ঝোর গলায় বলে গেল যে কালীপুজোর দিন সেত্বীহালয় থেকে মা কালীকে নামিয়ে আনবে কিন্তু কি করে আনবে বলো তো আপনি এত চিন্তা করছেন কেন গোপাল যখন বলে গেছে তখন নামিয়ে আনার দায় গোপালের ও কিন্তু যদি আনতে না পরে তাহলে তো তাহলে তো নবাব আমার হাত থেকে এই রাজ্য কেড়ে নেবে বলেছে আবার বলছি গোপাল থাকতে এত চিন্তা করবেন না তো নিন খেয়ে নিন কিউজি খুতো চলে গুডি তো কি বুঝছো কিছু নেই যাহা পনা হো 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 করে আমি আজ কোন দেবা লয়েতে মা কালী নেমে আসতে দেখাতে পারবে না তখন কৃষ্ণচন্দ্রের মুখের অবস্থা যে কি হবে সেটা ভেবে তো আমি আমি এসিকেবারে পাগল হয়ে যাচ্ছি যাহা পনা পলর দেরি করকানো চলো চলো এখনই আমরা বেরিয়ে পড়ি তাই চলুন যাহা পনা কৃষ্ণচন্দ্র আর তোমার সব জারি জুরি শেষ হাজার চেষ্টা করে গোপাল তোমায় এই বিপদ থেকে বাঁচাতে পারবে না বলো গোপাল গোপাল কোথায় গেল গোপাল কোথায় আবার যাবে মহারাজ এখন গিয়ে বেগতিক দেখে সে হয়তো কৃষ্ণনগর ছেড়ে পালিয়েছে একদম বাজে কথা বলবে না মন্ত্রী আমাকে বিপদের মুখে ফেলে গোপাল কখনোই পালিয়ে যেতে পারে না পালিয়েছে কি পালায়নি সেটা রক্ষীরা ফিরে এলেই বুঝতে পারবেন কি রক্ষী গোপালের খবর পেলে না মহারাজ গোপাল বাড়ি নেই তাহলে নিয়ে গেল তো আমার কথা গোপালের ভরসায় থেকে আপনি আজ ধনে প্রাণে মারা গেলেন মহারাজ মহারাজ নবাব বাহাদুর আর উজির সাহেব আসছেন এসে গেছেন কি কৃষ্ণচন্দ্র উদরাজন সব হয়ে গেছে হ্যাঁ বাবা হ্যাঁ মানে হ্যাঁ জাহা পানা এই দেখো সাজানো ছেলে মণ্ডপ মণ্ডপে ছিল মা কালী যায় এসে পৌঁছান তিনি তো আমার দেবালয় থেকে ওই আকাশ পথে আসবেন তাই নাকি কৃষ্ণচন্দ্র হ্যাঁ এই মা কালী কপাল কোপাল আমাকে চেড়ে পালিয়েছে এখন তুমি আমার মরশকা হাহা আমায় তুমি রক্ষা করো মা রক্ষা করো কি হলো। ইহলো কৃষ্ণচন্দ্র দিনের আলো যে ক্রমশ কমে আসছে মা কালী কখন আসবেন অন্ধকারে এলে তার আশা তো আমরা দেখতে পাব না হ্যাঁ মহারাজ আসলে মা কালী তো প্রতি বছর মাঝরাতের অন্ধকারে দেবালয় থেকে মর্তে নেমে আসেন কিন্তু এবার তো আর সেটা হলে চলবে না স্বয়ং নবাব বাহাদুর আবার মায়ের নেমে আসার দৃশ্য দেখতে চেয়েছেন তাই তাই কি

আমাদের দেখে ভয় করছে ভয় ভয় দেখেই পেয়ে গেলি ওরে মাঝ এখন রাগে পাথর হয়ে আছে কিন্তু যখন এই পাথর থেকে জেগে উঠবে তখন তো সবকিছু কিছু লন্ড করে দেবে বল কোথায় সেই অবিশ্বাসী দেখিয়ে দে আমাদের

এতক্ষণে তারা হয়তো কৃষ্ণনগর ছেড়ে পালিয়ে গেছে সাবাস গুলটে সাবাস পুটি গুলটে পুটি

আজ তুমি না থাকলে কি হতো শুধু আমার একার দ্বারা এসব হয়নি মহারাজ বিজ্ঞানী আর গুলটে পুঁটি না থাকলে আজ কিন্তু এই অসাধ্য সাধন করা সম্ভব হতো না ও হ্যাঁ আর এই সঙ্গে আমাদের পোটো মানে প্রতিমা শিল্পী সেও আমাকে যথেষ্ট সাহায্য করেছে দাদু সবই তো হলো কিন্তু আমাদের আতশবাজি মহারাজ আমার বায়না ধরেছে কিন্তু আমি তো গরিব মানুষ মহারাজ আতসবাজি কেনার অতগুলো টাকা আমি কোথায় পাবো বলুন সে চিন্তা আমার আমি ওদের ঝুড়ি ঝুড়ি গাড়ি কাড়ি আতসবাজি কিনে দেবো কত পোড়াতে পারে আমিও দেখবো জয় না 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 আমার জয় নয় স্কুলে বলো গোপালের জয় জয় গোপালের জয় জয় গোপালের জয় দেখেছো। এবারেও এর মোটাটা আকেমন ধততালে নাম কিনে নিল। ক্তি গোপাল তুমি সত্যই ধন্য। না মহারাজ আমি অতি নগু।